शाबाश बेटा।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখন আছি একটা তরমুজ খেতে। এই ক্ষেতটি হলো ভোলা জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভোলা জেলা দক্ষিণ দিঘলদি ইউনিয়নের তেতুলিয়া নদীর মাঝখানে যে চর আছে সেই চরে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব। তো এখানে আপনি দেখতে পাবেন তরমুজ আর তরমুজ, সারা চরে তরমুজ করা হয়। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা তরমুজের ক্ষেত। কৃষকেরা তরমুজ ছিঁড়ে ছিঁড়ে এক জায়গায় এনে রাখতেছে। তো এখানে দেখতেছেন আপনি এই জায়গায় কিছু তরমুজ বাস করা আছে। আর এখানে দেখতেছেন আপনি এই তরমুজগুলো এখনো তোলা হয়নি, ছিঁড়া হয়নি। তো তরমুজগুলো এইভাবে পড়ে আছে। আসলে তরমুজগুলো খেতে এইভাবেই ধরে। এই দেখেন আমার কাছে একটা তরমুজ, যদি একটু ভালো করে খেয়াল করেন তরমুজটা আপনি দেখতে পাবেন। তো আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি, কারণ ওখানে তরমুজগুলো ট্রাক্টর দিয়ে এনে আপনার জাহাজে লোড করতেছে। আসলে এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়, ঢাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চলে যায় তরমুজগুলো। তো এই সিজনটাতে মার্চ মাসে আপনার এখানে তরমুজ তোলা হয়। মার্চ এপ্রিল, মানে মার্চের শেষ দিয়ে এপ্রিলের শুরু দিয়ে এখানে তরমুজটা সাধারণত তোলা হয়, কারণ এখানে যে তরমুজগুলো, এই তরমুজগুলো পাকার পরে তারপরে আপনার উপযুক্ত বিক্রির উপযুক্ত হলে তারপরে আপনার এখান থেকে ছিঁড়া হয়। তো আপনারা দেখতেছেন আমি একটা চরের মাঝখানে আছি। চরের মাঝখানে একটা খালের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা খাল, খালের এপারেও তরমুজ, ওই পারেও তরমুজ। আর এটা আপনারা যেটা দেখতেছেন আমার বাম পাশে, এটা হলো শৌচাগার, তাদের যেটাকে টয়লেট বলে। তো আমরা সামনের দিকে অগ্রসর। আর দেখতে পাচ্ছেন ওনারা ওনাদের নিজের দৈনিক চাহিদার জন্য আপনার যে যে টমেটো গাছগুলো লাগিয়েছে সেগুলো প্রায় মরে গেছে, শেষের অবস্থায়। তো আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনারা এই যে খ্যারের যে পালাটা দেখতেছেন, খ্যারের যে ঘরটা দেখতেছেন, আসলে এটা একটা থাকার জায়গা। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, ট্রাক্টরের পিছনে বড়ি লাগানো আছে, সেগুলো দিয়ে তরমুজ ক্ষেতের মাঝখান থেকে এনে খালের পাড়ে রাখে, জাহাজে তুলে দেয়। তো আপনারা ওই মাঝখানে একটু খেয়াল করলে দেখতে পাবেন ওই ট্রাক্টর যেটাতে লোকজন তরমুজ তুলে দিচ্ছে আর সেটা চালিয়ে নিয়ে আসছে খালের পাড়ে। তো কিভাবে লোড আনলোড করে সেটাও আপনাদেরকে দেখাবো। এখন আমি এগোচ্ছি সামনের দিকে। আর এটা আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো তাদের থাকার ঘর। আসলে তারা এখানে 3 মাস থাকে টেম্পোরারি, এজন্য তারা এটা এখানে করে খের দিয়ে কাঠ বা সেগুলো দিয়ে এখানে টেম্পোরারি করে রাখে। 3 মাস পর এগুলো আর নেয় না, এগুলো এখানেই ফেলে রেখে চলে যায়। তো আপনারা দেখতেছেন 3 মাস পর্যন্ত তাদের ঘর সংসার এটাই, এখানে ওষুধ থেকে শুরু করে সবকিছু তারা এখানে রাখে। আর প্রতিটার উপরে সোলার সিস্টেম আছে, তাদের চার্জিং ব্যবস্থা, তাদের লাইটিং ব্যবস্থা সবকিছুই এখানে আছে। আসলে এখানে পাশাপাশি দুইটা দেখতেছেন, আবার ওই সামনে যদি আমি হেঁটে যাই সেখানে দেখবেন দুইটা। আর আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এটা একটা রাস্তা, ওরা যে চর আছে, যে জমিটা আছে, জমির থেকে উঁচু করে দেয় যাতে জোয়ারের পানি এসে তরমুজ খেতে না ঢুকে যায়। আর আপনারা দেখতেছেন ওরা ওদের বাসার আশেপাশে আসলে লাউ, কুমড়া এগুলো লাগিয়ে রাখে ওদের খাওয়ার জন্য, মাছ দিয়ে ওরা রান্না করে খায়। আর এখানে আপনি দেখতেছেন ওরা, আর এখানে আপনারা দেখতেছেন ওরা এটা ত্রিপল দিয়ে, কাগজ দিয়ে, এগুলো দিয়ে ঢেকে তারপরে থাকে, কারণ যখন বৃষ্টি হয় তখনও তো তাদের এখানেই থাকা লাগে যেহেতু। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন ক্ষেতের মাঝখানে জায়গায় জায়গায় ওনারা ছিঁড়ে এক জায়গায় করে রাখছে, সেখান থেকে ট্রাক্টরে তুলে দেয় আর ট্রাক্টর নিয়ে আসে খালের পাড়ে, সেখান থেকে জাহাজে তুলে দেয় তরমুজগুলো। তো আমি সামনের দিকে এগোচ্ছি। আসলে সময়টা যেহেতু মার্চ মাসের শেষ দিক, এই জন্য একটু গরমের প্রভাব আছে, একটু না পুরোটাই গরম, যেহেতু এটা একটা বিলের মাঝখানে, চরের মাঝখানে। আর আপনি ওই দূরে একটু খেয়াল করলে দেখবেন ওটা হলো মানুষের থাকার বসবাস। আসলে এখানে মানুষ বসবাস করে না। আর আপনি দেখতেছেন এখানে পেঁয়াজ, রসুন, তারপরে মরিচ, টমেটো, এগুলো তারা তাদের প্রয়োজন মাফিক করে থাকে, এগুলো আসলে বিক্রির জন্য না। এখানে শুধু মেইন উৎস হলো তরমুজ, তরমুজ করার জন্যই এখানে আসা। প্রতি বছর আপনার জানুয়ারি মাসে এখানে আসে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 3 মাস ওনারা এখানে থাকে। থাকার পরে তরমুজ উঠলে চলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে বিলের মাঝখানে যত দূর চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। তরমুজগুলো তারা এক জায়গায় করে, মানে জায়গায় জায়গায় সাজিয়ে রেখেছে, গুছিয়ে রেখেছে। সেখান থেকে ট্রাক্টর আসলে ট্রাক্টরে ভরে দিবে। আর এই পাশে দেখেন আপনি ফেলেন ডাইল বলে এক রকমের ডাইল, ওটাকে ফেলেন ডাইল বলা হয়। তারপরে কুমড়া গাছ আছে, মিষ্টি কুমড়া যেটাকে বলা হয়। ওনারা আসলে এগুলো তেমন একটা বিক্রি করে না, ওনারা নিজেদের চাহিদা মেটাতে যতটুকু প্রয়োজন ততটুকু তারা করে থাকে। তো এখানে আপনি যেটা দেখতেছেন শুধু তরমুজ আর তরমুজ, আপনি চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ। আপনি খালের এপারে যান ওপারে যান, মানে পুরোটা চর জুড়ে পুরো জায়গায় তরমুজ আর তরমুজ। তো আপনি দেখতেছেন আমি সামনের দিকে এগোচ্ছি, ওখানে লোড আনলোড করা হচ্ছে। এখানে দেখেন কি সুন্দর কুমড়া পড়ে আছে। আসলে এগুলো আউট কোনো লোক নেয় না, এখানে যারা তরমুজ চাষ করে তারাই, এদিকে আউট কোনো লোক তেমন একটা আসে না। আর যদি আপনি তাদের কাছে তরমুজ খাওয়ার জন্য চান তাহলে দিবে, আপনার একটি টাকাও লাগবে না। যদি আপনি এখানে খান তাহলে আপনাকে তরমুজ ওরা খেতে দিবে। আর এটা দেখতেছেন, এটাও একটা শৌচাগার, টয়লেট যেটাকে বলা হয়। আসলে ওরা এখানে যে জিনিসগুলো করে সম্পূর্ণ জিনিসগুলো টেম্পোরারি। এখানে আসে 3 মাসের যতটুকু প্রয়োজন, যেমন আপনার শৌচাগার, টয়লেট, এগুলো যতটুকু প্রয়োজন ততটুকু করে, তারপরে তারা এগুলো ফেলে চলে যায়, এগুলো তারা আর এখান থেকে নেয় না। তো এটা যেহেতু ভোলা জেলার দক্ষিণ দিঘলদি ইউনিয়ন, এদিকের বেশিরভাগ বাসিন্দা আপনার মনে করেন ফেশন, তারপর হাতিয়া, এইসব একবার ভোলার দক্ষিণ থেকে তারা এখানে এসে তরমুজ চাষ করে। এদিকে লাল শাক করা হয়েছিল, লাল শাকগুলো বড় হয়ে এখন পেকে গেছে, লাল শাকগুলো বেশি হয়ে গেছে, তাই তারা আর এখান থেকে নেয় না। আর দর্শক, ভিডিওটি দেখতে দেখতে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যেহেতু এক একজনের এক একটা জমি ভাগ করা, সবাই সবার মতো করে কাজ করে নেয়। আর এখানে দেখেন বাচ্চারাও আসে অনেকে তরমুজ নেওয়ার জন্য, ওদের কাছ থেকে তরমুজ চাইলে খাওয়ার তরমুজ দিয়ে দেয়, কোনো টাকা লাগে না। তো এখন আমরা যাব যেখানে লোড আনলোড করে তরমুজের জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে আসছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার টিলারের পিছনে একটা বডি লাগানো আছে, সেই বডি করে তরমুজ এনে তারা জাহাজে তুলে দেয়। তো আমরা সেই জাহাজ পেরিয়ে আবার চলে আসলাম সামনের জাহাজের দিকে। আর আপনারা এই ওদের মানে একটু পরে পরে বসবাসের যে ঘরগুলো আছে সেই ঘরগুলো আপনি দেখতে পাচ্ছেন। ওরা এগুলো রাত্রে পাহারা দেয় যেন চোরে এসে না নিয়ে যায়, এই জন্য একটু পরে পরে ওদের থাকার স্থান, বসবাসের জায়গা আপনারা দেখতে পাবেন। এই যে আমি হাঁটতেছি, একটু পরে পরে আপনারা দেখতেছেন ওদের এই এখানকার বাসা, এগুলোকে টং বলা হয়। তো এই টংয়ে ওরা থাকে। আর আপনি আমার বাম পাশে খালের ভিতরে যে নৌকাটা দেখতেছেন, নৌকাটা আসলে এই তরমুজগুলো উনি কিনে নেয়নি, উনি ওনাদের কাছ থেকে চেয়ে তারপর নিয়েছে। মানে লোড করার সময় যে তরমুজগুলো ফেটে যায় সেগুলো ওরা মানুষকে এমনিতেই দিয়ে দেয়, কিনতে হয় না। তো আপনি দেখতেছেন একটি লোক এগুলো ওদের কাছ থেকে চেয়ে চেয়ে এনে তারপরে নৌকায় লোড করতেছে গ্রামে নিয়ে বেচার জন্য। মানে আজকে নিবে আজকেই বিক্রি করতে হবে, নয়তো ফাটা তরমুজ টিকে না, পচে যায়। তো দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি জাহাজের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজে কিভাবে তরমুজগুলো তারা সাজিয়ে রাখতেছে, আর যে তরমুজগুলো নষ্ট সেগুলো ফেলে দিচ্ছে। দেখেন কিভাবে ওরা সাজিয়ে রাখতেছে তরমুজগুলো। আর এই রাস্তাটা দিয়ে ওরা তরমুজ নিয়ে আসে ট্রাক্টর দিয়ে, যেহেতু পুরো জমিটাই সমতল তাই ট্রাক্টর আনতে নিতে কোনো সমস্যা হয় না। ট্রাক্টরে লোড করে তারা সেখান থেকে আবার এই জাহাজে লোড করে বিভিন্ন জেলায় নিয়ে যায়, যেমন ঢাকা সহকারে চট্টগ্রাম, বিভিন্ন জেলায় এখান থেকে তরমুজ নেওয়া হয়। তো এই মুরব্বী এই তরমুজটা নিচে খাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মুরব্বী তরমুজটা নিচে খাওয়ার জন্য, মানে ওদের কাছে চাইছে আর ওরা দিয়ে দিছে। মানে গরুর ঘাস কাটতে এসে তারপরে এখন তৃষ্ণা পেয়েছে তাই তরমুজ খাইতেছে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে।